এখানে 15 নম্বর প্রশ্নের মধ্যে দেওয়া আছে a to the power 4 plus a square b square plus b to the power 4 equal to 8 এবং a square plus a b plus b square equal to 4 হলে আমাদেরকে কি করতে হবে? মান নির্ণয় করতে হবে। এ স্কয়ার প্লাস বি স্কয়ারের মান কত এবং এ বি এর মান কত সেটা কি করতে হবে? নির্ণয় করতে হবে। আমাদের দেওয়া আছে কি? দেওয়া আছে a to the power 4 plus a square b square plus b to the power 4 equal to 8। আমরা এটাকে যদি এক নম্বর সমীকরণ হিসেবে নিই, তাহলে এটা আমরা এক নম্বর সমীকরণ হিসেবে ধরি এবং square plus a b plus b square equal to 4 আমরা এটাকে কি ধরবো? আমরা এটাকে দুই নম্বর সমীকরণ হিসেবে ধরে নেব। আমরা যদি এটাকে এক নম্বর এবং দুই নম্বর সমীকরণ হিসেবে ধরি, তাহলে এক নং সমীকরণ হতে আমরা পাই, এক নং সমীকরণ হতে আমরা পাই। তাহলে এক নং সমীকরণ কোনটা? এক নং সমীকরণ হচ্ছে a to the power 4 plus a square b square plus b to the power 4 equal to 8। এটা থেকে আমরা কি করব? একটা মান নির্ণয় করব। তাহলে আমরা লিখব বা আমরা এই যে সংখ্যাটাকে আমরা একটু ভেঙে লিখব। কিভাবে আমরা ভেঙে লিখতে পারি? আমরা যদি সংখ্যাটাকে স্কয়ার এবং হোল স্কয়ার করে লিখি, তাহলে এর উপর স্কয়ার আছে এবং স্কয়ারের উপর আবার কি আছে? হোল স্কয়ার আছে। তাহলে এটা এটা যোগ করলে কত হবে? A to the power 4 হবে। তাহলে a to the power 4 plus আমরা লিখব সূত্রে 2 স্কয়ার বি স্কয়ার প্লাস এই যে বিটাকে যদি আমরা একটু ভেঙে লিখি, বি স্কয়ার এবং হোল স্কয়ার করে লিখি, তাহলে এখানে একটা সংখ্যা বেশি হয়ে যায়। কি বেশি হয়ে যায়? এখানে আছে এ স্কয়ার বি স্কয়ার, আমরা এখানে লিখলাম 2 এ স্কয়ার বি স্কয়ার। তাহলে একটা স্কয়ার বি স্কয়ার আমাদেরকে কি করতে হবে? বিয়োগ করে দিতে হবে। তাহলে এ স্কয়ার এবং বি স্কয়ার একটা যদি আমরা বিয়োগ করে দিই, তাহলে আমাদের এই সংখ্যাটা মিলে যাবে। তাহলে ইকুয়াল টু কত আছে? ইকুয়াল টু 8 আছে। এখন আমরা কি করব? এখন আমরা বা এখন এখানে সংখ্যাটা আমরা দেখতে পাচ্ছি a square plus 2 Two A B plus B square. তাহলে A square plus two A B plus B square সমান কি? A square plus two A B plus B square সমান A plus B whole square. A plus B whole square মানে হচ্ছে A square plus B square whole square. যে আমরা এই যে এই সংখ্যাটার কথা বলছিলাম, তার মানে A square plus two A B plus B square। তাহলে আমরা পেলাম কথা A plus B whole square। তাহলে একটা A square plus B square বাকি আছে, তাহলে আমরা এটাকে কি করে লিখবো? Minus A B whole square equal to 8। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি এই যে সংখ্যাটাকে যদি, এই যে এই রাশিটাকে যদি আমরা সম্পূর্ণভাবে কি ধরি, সম্পূর্ণভাবে এ ধরি এবং এই রাশিটাকে সম্পূর্ণভাবে যদি বি ধরি, তাহলে A square minus B square আমরা পাই। তাহলে এ স্কয়ার মাইনাস বি স্কয়ারের সূত্রটা কি? এ স্কয়ার মাইনাস বি স্কয়ারের সূত্রটা হচ্ছে A plus B, A plus B মানে হচ্ছে A square plus B square plus A B into A square plus B square minus A B, A B। তাহলে আমরা কি লিখলাম এখানে? সূত্র লিখলাম ইকুয়াল টু 8। এখানে আমরা কি দেখতে পাচ্ছি? এখানে আমরা দেখতে পাচ্ছি A square plus B square plus A B, এটা আগুচালা অবস্থায় আছে। আমরা কি করব, আমরা এটাকে একটু গুছিয়ে লিখব A square plus A B plus B square, এটাকে একটু গুছিয়ে লিখব A square minus A B plus B square. এখন আমরা কি পেলাম? দুইটা রাশি পেয়ে গেলাম। এখন এখানে A square plus A B plus B স্কয়ারের একটা মান দেওয়া আছে, A square plus A B plus B square সমান কি 4। আমরা কি করব, এখন মানটা বসিয়ে দেব। A square plus A B plus B square সমান হচ্ছে 4, কিন্তু A square minus A B plus B স্কয়ারের মান দেওয়া নাই, তাই আমরা এটা রেখে দিলাম A square minus A B plus B square, এখানে একটা এটা হবে ইকুয়াল টু কত? Equal to 8। এখন আমরা কি করব, এখন আমরা এই যে 4টা এখানে কি আকারে আছে, গুণ আকারে আছে। এখন আমরা কি করব, এ স্কয়ার মাইনাস এ বিটা রেখে দেব, এ বি প্লাস বি স্কয়ারটা রেখে দেব, ইকুয়াল টু 4টাকে কি করব আমরা বাম দিক থেকে ডান দিকে ট্রান্সফার করে দেব। যখন আমরা ট্রান্সফার করে দিলাম তখন এটা ভাগ আকারে বসলো। তাহলে বা এখন আমরা 8কে 4 দ্বারা কি করে দেবো, ভাগ করে দেবো। তাহলে A square minus A B plus B square equal to কত পেলাম আমরা, 8কে যদি 4 দ্বারা ভাগ করি তাহলে কত আসে, 2 আসে। এটাকে আমরা ধরবো কত নম্বর সমীকরণ, এটাকে আমরা ধরবো 3 নম্বর সমীকরণ।
এটাকে আমরা 3 নম্বর সমীকরণ হিসেবে ধরে নিলাম। এখন আমরা করব এই যে 2 নম্বর সমীকরণ হচ্ছে এটা এবং 3 নম্বর সমীকরণ হচ্ছে এটা, অর্থাৎ 2 নম্বর সমীকরণ এবং 3 নম্বর সমীকরণ আমরা কি করব এখন যোগ করে দেব। এখন 2 ও 3 নং সমীকরণ যোগ করে পাই, যোগ করে পাই। 2 ও 3 নম্বর সমীকরণ যোগ করে পাই। তাহলে 2 নং সমীকরণ কি? 2 নং সমীকরণ হচ্ছে A square plus A B plus B square equal to 4। 3 নং সমীকরণ হচ্ছে A square minus A B plus B square equal to 2। এটা কি করবো আমরা যোগ করব। তাহলে এখানে আছে মাইনাস, এখানে আছে প্লাস, এই দুটো সংখ্যা কাটা যাবে। এখানে স্কয়ার, এখানে স্কয়ার, এখানে এটার আগে প্লাস, এটার আগে প্লাস, তাহলে 2a square, এখানে plus 2b square equal to 4 আর 2 কত? 4 আর 2 হচ্ছে 6। তাহলে আমরা লিখবো বা তাহলে এখান থেকে আমরা 2টা কমন নিয়ে নেব। তাহলে square plus B square equal to কত? ইকুয়াল টু 6। বা এখন আমরা কি করব, দুইটা গুণাকারে আছে, দুইটা সমান চিহ্নের ডান দিকে নিয়ে যাব। তাহলে A square plus B square equal to 6 by কত? 6 বাই 2। তাহলে এখন লিখব বা A square plus B square equal to 6কে যদি 2 দ্বারা ভাগ করি তাহলে 3 দুগুণে কত? 3 দুগুণে 6। তাহলে আমরা পেলাম কি এ স্কয়ার প্লাস বি স্কয়ারের মান পেয়ে গেলাম। ক এর মান আমরা কি করলাম, ক এর মান পেয়ে গেলাম। এ স্কয়ার প্লাস বি স্কয়ারের মানে ক এর মানটা আমরা পেয়ে গেলাম। এ বি এর মান নির্ণয় করার জন্য 2 নম্বর ও 3 নম্বর সমীকরণ কি করব, 2 নম্বর ও 3 নম্বর সমীকরণ যোগ করব। তাহলে 2 ও 3 নম্বর সমীকরণ বিয়োগ করে পাই।
বিয়োগ করে পাই। আমরা কি করব? 2 নম্বর এবং 2 নম্বর সমীকরণ থেকে 3 নম্বর সমীকরণ কি করব? বিয়োগ করব। তাহলে 2 নম্বর সমীকরণ কোনটি? 2 নম্বর সমীকরণ হচ্ছে A square plus A B plus B square equal to কত? Equal to 4। এবং 3 নম্বর সমীকরণ কোনটি? 3 নম্বর সমীকরণ হচ্ছে A square minus A B plus B square equal to 2। এখন যেহেতু আমরা সমীকরণটা বিয়োগ করব, সেহেতু কি আছে এখানে? এখানে এর আগে একটা প্লাস চিহ্ন আছে, প্লাস চিহ্নটা মাইনাস চিহ্ন হয়ে যাবে। এখানে প্লাস আছে, প্লাস, এখানে মাইনাস আছে, মাইনাসটা প্লাস হয়ে যাবে। এখানে প্লাসটা কি হয়ে যাবে? মাইনাস হয়ে যাবে। এখানে দুইয়ের আগে একটা যোগ চিহ্ন আছে, যোগ চিহ্নটা কি চিহ্ন হয়ে যাবে? বিয়োগ চিহ্ন হয়ে যাবে, মানে প্লাস চিহ্নটা মাইনাস চিহ্ন হয়ে যাবে। এখন আমরা দেখতে পাচ্ছি এখানে স্কয়ার, এখানে আছে স্কয়ার, স্কয়ার মানে হচ্ছে plus square minus square, তাহলে প্লাস স্কয়ার মাইনাস স্কয়ার কাটা যাবে। এখানে প্লাস বি স্কয়ার, এখানে মাইনাস বি স্কয়ার কাটা যাবে। এখানে প্লাস এ বি, এখানে প্লাস এ বি, তাহলে এখানে পেলাম 2ab equal to, এখানে 4 থেকে 2টা বিয়োগ যাবে, 4 থেকে 2টা বিয়োগ গেলে 2 হবে। তাহলে আমরা লিখব বা শুধুমাত্র A B equal to 2/2, দুইকে যদি 2 দ্বারা ভাগ করি তাহলে এ বির মান আসে কত? এ বির মান আসে 1। তাহলে আমরা সুতরাং এ বি ইকুয়াল টু কত পেলাম? এ বি ইকুয়াল টু 1 পেলাম। তাহলে আমাদের এখন কি, আমরা এখন কি পেলাম? এখন প্রথমে নির্ণয় করলাম এ স্কয়ার প্লাস বি স্কয়ারের মান নির্ণয় করলাম এবং এ বি এর মান নির্ণয় করলাম। তাহলে আমরা স্কয়ার এবং এ বি দুইটার মান পেয়ে গেলাম। বন্ধুরা, আশা রাখি তোমরা আমার অঙ্কটি ভালোভাবে বুঝতে পেরেছ।